মদিনার বুলবুলি
তোমার
নামের ফুল তোলে, ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তোলে। ও
মলি সাহেব ইউটিউবারটা একটু সরে যাও তো, এই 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 পীর সাহেব পানা যে দাঁড়িয়ে আছে, হ্যাঁ একটু সরে যাও তো ভাই, হ্যাঁ একটু সরে যাও, বাচ্চা কাচ্চাগুলো একটু দেখতে দাও, ওই ওই ফারুকের পিছনে যাও, হ্যাঁ ওখানে দাঁড়াও, মাশাআল্লাহ। চলো রেডি সবাই, দেখি।
ও মদিনার বুলবুলি
মারবি নাকি তোরা? আমার ওইরকম করে ভুগিয়ে আসছিস কেন? বসে বসে বল কত সুন্দর ভাবে, এক আওয়াজে হবে।
ও মদিনার বুলবুলি।
পেছনের বাচ্চাগুলো তোদের বিয়ে হবে না, চুপচাপ বসে থাকো, বলে দিলাম। তোরা আওয়াজ দে, একটু জোরে জোরে আওয়াজ দে। যারা এই আমি কথা বলবো, আর কেউ কথা বলবে না, শুধু আমি বলবো। সবাই মিলে জোরে আওয়াজ দাও। যারা মেলাঘাটে এদিক ওদিকে জিলিপি টিলিপি সিগারেট ফিগারেট খাচ্ছে তারাও যেন চলে আসে তোমাদের আওয়াজে, একটু জোরে হোক।
ও মদিনার বুলবুলি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবার একসাথে, হ্যাঁ চলো।
ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তোলে, ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তোলে। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি
তোমার
মেরে ফুল তোলে, ও মদিনার বুলবুলি
তোমার নামের ফুল
তোলে। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি
তোমার
নামের ফুল তোলে।
জোরে জোরে।
ও মদিনার বুলবুলি
তোমার নামের ফুল তোলে।
আওয়াজ কি ঠিক আছে? কই মোটা ভাই কই?
মোটামুটি।
এখন হবে? হ্যাঁ মোটা ভাই বলছে আরেকটু হবে, কিছু করার নেই, আরেকটু দিতে হবে। হোক সবাই মিলে হোক। এই রসুলের জন্য আওয়াজ দিতে আমাদের অসুবিধা আছে? হ্যাঁ এখন তোমরা দেখছো I love Mohammad নিয়ে তো চারিদিকে সব যা গন্ডগোল হচ্ছে। এই যারা I love Mohammad ইউটিউবে ছেড়েছে সব তুলে নাও, সব ইউটিউব উড়িয়ে দিচ্ছে, বলো খবরদার, গন্ডগোল হয়ে যাচ্ছে। এই I love Mohammad যত যত সমস্যা আমাদের নবীকে নিয়ে, তাই না? সেই নবীর নাম জোরে রাখতে হবে, যত ইউটিউব ধ্বংস করে করুক আর ব্যানার ছেড়ে ছিড়ুক, কিন্তু আমাদের গলার আওয়াজ থেকে আর নামাতে পারবে না, ঠিক কিনা? সেই নবীর জন্য গলা ছেড়ে আওয়াজ হবে, হাত উঁচু করে দেখি।
ও মদিনার বুলবুলি ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তোলে।
জোরে
ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তোলে। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তোলে। ও মদিনার বুলবুলি,
তোমার নামের ফুল তোলে।
এই গজল সবার মুখস্থ আছে তো? হ্যাঁ, যারা মা বলতে জানে না তারাও এই গজল জানে, ওই জন্য ধরেছি আমি। দেখি কত জোরে আওয়াজ হয়। ঠিক আছে, এক আওয়াজ হবে, দুটো ছন্দ গাইবো, দুজনকে স্টেজে তুলবো, সবার সামনে, এতগুলো মানুষের সামনে তাদের দুজনকে সম্মান দেওয়া হবে, বুড়িমা গজলের বই দেওয়া হবে। ঠিক আছে, কোন দুজন পাবে আমি জানি না, তবে হাত উঁচু করে নবীর জন্য যে সবচেয়ে জোরে আওয়াজ দেবে, বসতে হবে, কচি বস, বসে বসে আওয়াজ হবে, জোরে হবে। ঠিক আছে, রেডি সবাই? ফুল চার্জ দিয়ে নাও সবাই, যার গলা যত জোর আছে, আজ গলা ভেঙে চানাচুর হয়ে যায় যাক, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, চলো।
সেই ফুলের পাপড়িগুলো,
ওটা তো আমি বললাম, তোমাদের কি বলতে হবে? পরেরটা বলতে হবে ঝরে পড়ে না, এ গজল জানা নেই? ঝরে পড়ে না বলতে হবে। ঠিক আছে,
সেই ফুলের পাপড়িগুলো মুগ্ধ করা সুবাস তাহা,
এই যে মনে হচ্ছে আমি আজকে গজল শেখাতে এসেছি এদেরকে, তাই না? এরা মনে মনে করছে আমি শেখাচ্ছি। ঠিক আছে বাবা, তোমরা শেখো, আমার কাছে অসুবিধা নেই, আজকে শিখিয়ে বাড়ি যাবো। ঠিক আছে, চলো এক আওয়াজে হবে।
সেই ফুলের পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহা কবু শেষ হয় না। সেই ফুলের পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহা কবু শেষ হয় না। সেই সুবাসে ব্যাকুল হয়ে, সেই সুবাসে ব্যাকুল হয়ে, তাই তো তারে তালি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল দোলে। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল দোলে। যতন করে হৃদয় মাঝে, যতন করে
হৃদয় মাঝে,
একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল দোলে। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল দোলে।
কোনটা?
ওই ফোন উঁচু করে আছে ওর সামনে, লাল গেঞ্জি।
লাল গেঞ্জি, লাল গেঞ্জি, এই দাঁড়া
বলছি তুই তুই ওই ফোনের সামনে, ওই না না ওর পিছনেরটা, তুই তুই তুই, হ্যাঁ তুই, ও হ্যাঁ তুই, হ্যাঁ চলে আয়। ওরে এত না রে চাচা বোঝে না, ও ওই যে লাল নীল সাদা, চলে আয়। আরটাই হাবে সাহেবকে তোলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর একটা গলি আগে গাই, আর একটা গলি গাই আগে।
আরে হাবে সাহেব ভালো আওয়াজ দিয়েছে। ও মনে করতে যে গবিলার পাশে 4-5 বিঘে জমি লিখে দেবে ওর নামে।
হতেও পারে না, আবার কি আছে, নবীর জন্য আওয়াজ দিচ্ছে এরা। মাশাআল্লাহ, মোটা ভাই যদি থাকতো মোটা ভাই দিত, আমার নেই, আমি গরিব মানুষ তো। ও বড় লোক, ওই জন্য ও মোটা পানা, আমি গরিব মানুষ, আমি সরু পানা, বুঝে আসিনি? এইদিকে আয়, তোর গলায় এত জোর বাবা, বিয়ে হয়ে গেছে তোর? বিয়ে হয়নি এখনো? আচ্ছা এখানে দাঁড়া। মাশাআল্লাহ, খুব ভালো আওয়াজ দিয়েছে, সব বাচ্চাই ভালো আওয়াজ দিচ্ছে, তবে সবাইকে তো উপহার দেওয়া সম্ভব নয়, ঠিক কিনা? ওই জন্য আমি মাত্র দুজনকে দেবো। গত বছর দুজনকে দিয়েছিলাম, এবছর দুজন। আর একটা ছন্দ গাইবো, জোরে জোরে আওয়াজ দিতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ? রেডি আছো সবাই? হবে, চলো।
মনের কাবায় তোমার ছবি নিত্য দিনে আঁকি, তোমার নামের ছন্দমালা
জোরে জোরে।
কবিতা লিখি। হায় হায় মনের কাবায় তোমার ছবি নিত্য দিনে আঁকি, তোমার নামে ছন্দমালা কবিতা লিখি। মনের কাবায় তোমার ছবি নিত্য দিনে আঁকি, তোমার প্রেমে ছন্দমালা কবিতা লিখি। কবি ও কবির সাথে, কবি ও কবির সাথে বড় সাধের মিতালি, ও মদিনার বুলবুলি,
তোমার নামের
ফুল তোলে বলো মদিনার বুলবুলি,
তোমার নামের
ফুল তোলে। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি,
তোমার নামের
ফুল তোলে, ও মদিনার বুলবুলি,
তোমার নামের
ফুল তোলে, ও মদিনার বুলবুলি।
ওই লাল গেঞ্জিটা তোলো, লাল গেঞ্জি। কচি ওঠ, ওই ওই হ্যাঁ, ও ঘাম বার করে ফেলেছে। হ্যাঁ ওঠ ওঠ, মাশাআল্লাহ। বাপরে বাপ, ওর দেখার হাল নেই, ও গলা শির এইরকম মোটা হয়ে গেছে, এত জোরে আওয়াজ দিয়েছে। সত্যি আমি খুব খুশি তোদের ওপর ভাই। আমি যখন সেই মসজিদের ওখান থেকে ঢুকছি, ওরা পাহারা দিচ্ছিল কখন গাড়িটা ঢুকবে। ওরে আল্লাহ, আমার গাড়ি ওরা যদি একবার হুকুম পেত, যদি অনুমতি থাকতো, ওরা আমার গাড়ি ভেঙে দিত। সত্যি কথা, ওরা আমার গাড়ি ভেঙে দিত। আজ ওরা যেভাবে আমার গাড়িটাকে মানে আঁকড়ে ধরেছে, কেউ পিছন দিয়ে মারছে, কেউ সামনে দিয়ে মারছে, ওরা মনে করছে ঢুকে গেছে এবারে, আর উপায় নেই। সত্যি। এই দাও মাইক দাও একটুখানি, এদের কাছে মাইকটা দাও, আমি একটু কথা বলি এদের সাথে। তোমার নাম বলো তো বাবা।
ফারহান মন্ডল।
কোথায় বাড়ি তোমার?
গবিলা।
এই গ্রামে? আচ্ছা মাশাআল্লাহ। বিয়ে শাদী হয়ে গেছে? হয়নি এখনো? আচ্ছা এর কাছে দাও দেখি। তোমার নাম বলো।
আরমান হোসেন গাইন।
আচ্ছা কোথায় বাড়ি?
এই এখানে।
এই এখানে, এই বক্সের পিছনে? হ্যাঁ, ওই বক্সের পিছনে নাকি? বল জায়গার নাম বল।
গবিলা।
হ্যাঁ গোবিল, এরকম বললে হয়ে গেল। মাশাআল্লাহ, খুব ভালো। পড়াশোনা করো? কোন ক্লাসে?
ক্লাস 4।
ক্লাস 4, মাশাআল্লাহ মাশাআল্লাহ। লোকের কাছে আমটাম চুরি করিস? হ্যাঁ, মিথ্যা কথা বলবি না একদম। তোরা চুরি করিস তো বল। দাও দাও গজলের বই দাও। গত বছর এদের দিয়েছিলাম গজলের বই, যাদের দিয়েছিলাম তারা পড়েছিল? তোরা পড়েছিলিস বাবা? যারা পেয়েছিলিস? আজকেও দেবো, তবে গজলের বই পড়তে হবে। গান বাজনা তেঙ্গে তেঙ্গে শুনলে আর হবে না, বুঝে আসছে? তেঙ্গে তেঙ্গে শুনলে আর হবে না, গজলের বই পড়তে হবে, মুখস্থ করতে হবে। ভাবেন ইনশাআল্লাহ। চলো আমাদের তরফ থেকে তোমাদের দুজনকে ছোট্ট একটা উপহার এবং বুক ভরা ভালোবাসা, অনেক অনেক দোয়া। ঠিক আছে, যাও, তোমরা আমার জন্য দোয়া করবে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যেন আমার একটু মোটা করে। যাও, জোরে তাকবীর হবে, নারায়ে তাকবীর। আর একটু জোরে দিবি না, নারায়ে তাকবীর। আর জোরে হবে, নারায়ে তাকবীর। তোমরা চিন্তা করো না, আমি পুরাতন মানুষ।